হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো তোমাদেরকে আজকে দেখাবো কেদারনাথ যাওয়ার আগে আমাদের ট্রেনের কী অবস্থা হয়েছিল বা কোন ট্রেনে গিয়েছিলাম। তো প্রথমে আমরা চলে এলাম জঙ্গিপুর থেকে হাওড়া। হাওড়া আসার পরেই শুনি যে এখানে মোটামুটি ট্রেন 3 থেকে 4 ঘন্টা লেট। সেটাও তো অনেক ভালো, কিন্তু এর আগের সপ্তাহে ট্রেন নাকি মোটামুটি 10-12 ঘন্টা লেট ছিল, কারণ দুটো ট্রেন রাত্রে 10টার সময় ছেড়েছিল। তো যাই হোক, চলো আমাদের ট্রেন তো চলেই এসছে, 3 ঘন্টা এমন কিছু লেট না। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কিছু ছবি তুলে নিলাম, তারপরে ট্রেনটাও ভালো করে দেখে নিলাম। তো ট্রেনের বগিটা না সুন্দর ছিল, কিন্তু সিটগুলা মানে আমার প্রচণ্ড ছোট ছোট মনে হয়েছিল। তো কিছুক্ষণ থাকার পরে সেটা ঠিক হয়ে গেছিলো। তো চলো আমরা এখন রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, আজকের মতো হয়ে গেল। আজকে এখন আমরা ঘুমোবো। তো এটা হচ্ছে পরের দিন সকাল। সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরেটা খুব সুন্দর লাগছিল। আর আমার প্রচণ্ড রাত্রে জ্বর এসে গেছিলো, কারণ জ্বরের জন্য আমাকে সকালবেলায় প্রচুর ঠান্ডা লাগছিলো। তো চলো ব্রাশটা করে নেই আর বাইরেটা তোমাদেরকে দেখাই কত সুন্দর লাগছে ট্রেন থেকে। আর ট্রেনের না স্পিড প্রচুর ছিল, আমি ঠিকঠাক মতো এখানে দাঁড়িয়েও থাকতে পারছিলাম না। তো যাই হোক, আমার তো ব্রাশ করা হয়ে গেল। তারপর আমি আবার এসে বসলাম। তো দেখলাম যে ওরা খাবার আমার জন্য নিয়ে রেখেছিল। তো এখানে দেখছো দুটো দুটো ব্রেড আর একটা সস আর দুটো পকোড়া। তো ঠিক আছে, খাবারটাও প্রচুর টেস্টি ছিল। লখনৌ স্টেশন, আর এখানে মোটামুটি ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে এক আধ ঘন্টার পরে ট্রেন ছেড়েছিল। আর আমার সাথে সাথে এদেরকেও দুজনকেও খুব ঠান্ডা লেগে গেছে। আর এখন বাজে প্রায় দুটো থেকে 3টে। তো আমাদের খাবার আবার চলে এসছে। আর অনেকক্ষণ আগে খাবার দিয়ে গেছিলো, কিন্তু আমরা খাবারটা খাইনি। তো নেমেই পড়লাম এখন হরিদ্বারে। এখন বাজে 6টা। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর স্টেশনটা। আর বাঁদর, এত বাঁদর বলার মতো না। সবাই বলা বলি করছে যে ফোন আর ব্যাগ ঠিকঠাকভাবে ধরো, নাহলে নাকি ওরা কেড়ে নিয়ে চলে যাবে। তো যাই হোক, আমরা তো স্টেশন পার হয়ে গেলাম। আর এটা স্টেশনের বাইরেটা। আর এখানে আমাদেরকে এখন টোটো করতে হবে, জানি না কতক্ষণ যেতে হবে। তো টোটো ভাড়া নিয়েছিল আমাদের 100 টাকা। তো তার কিছুক্ষণ পরেই দেখি মোটামুটি আমি 5 থেকে 6 মিনিটের মধ্যেই চলে এসেছি। আর এতটুকু টাইমের জন্য টোটো 100 টাকা ভাড়া। তো যাই হোক, আমরা যেহেতু প্রথম দিন চিনতাম না, আমরা যেখানে থাকবো আর কি সেখানটা চিনতাম না, সেই জন্য টোটো ভাড়াটা করা। আর ব্যাগের জন্য, ব্যাগ আমাদের প্রচণ্ড ভারী ছিল। তো যাই হোক, আমরা চলে এসেছি এখন। এটা হচ্ছে ভারত সেবা আশ্রম। আজকে রাত্রে আমরা এখানে থাকবো, তারপরে কাল ভোর 5টায় বাস আমাদের অনলাইন বুকিং করা আছে। আর ভারত সেবা আশ্রম থেকে বাস স্টপেজটা খুবই কাছে, সেই জন্য আমরা এখানে ভাড়া নিয়েছি। তো যাই হোক, ওরা দুজন আমাদের আইডি নিয়ে গেল ঘর নেওয়ার জন্য। আর আমার ইচ্ছে ছিল আরও সুন্দর করে ভারত সেবা আশ্রমটা তোমাদেরকে ঘুরে দেখাবো, কিন্তু অন্ধকার আর আমাদের ঘর ছিল চারতলাতে, ওই জন্য আমার আর নেমে আসা সম্ভব হয়নি। তো চলো তোমাদেরকে আমি আশ্রমটা দেখাই। আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে যাবে, আর আমাদেরকে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, কারণ আমাদের কালকে 5টার সময় বাস আছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদেরকে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, টাটা।